তোটিনির আসল পরিচয় সবার সামনে বেরিয়ে আসছে আস্তে আস্তে, অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, মনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হচ্ছে শিবপ্রসাদ গাঙ্গুলি লাড্ডু পিককে কোলে তুলে নেয়। তখনই লহরী ম্যাম শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, আমি জানি না আপনি কে, তবে হ্যাঁ, আমি সেটা জানতেও চাই না। আজ আপনি যে কাজ করেছেন সেজন্য আপনাকে স্যালুট। এই বলে লহরী ম্যাম শিবপ্রসাদ গাঙ্গুলিকে স্যালুট জানায়। আর তারপরেই শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, সত্যি লোকের আপনাকে দেখে শেখা উচিত, আপনি হলেন হিরো, সত্যিকারের হিরো। আজ আপনার জন্য আমাদের প্রত্যেকের গর্ব হচ্ছে। তখনই সেখানে আসে বলরাম। বলরাম পরশুরাম তো বলে, কিরে এদিকের কি অবস্থা? পরশুরাম বলে, ওই দেখ চারজন পড়ে আছে, যা তুলে নে। তখনই লহরী ম্যাম বলরামকে দেখে বলে, ইনি কে? বলরাম বলে, আমি কেউ না, আমি সাধারণ স্পেশাল ব্রাঞ্চের, আর ও আমার বন্ধু, আমরা ক্লাসমেট ছিলাম, মানে একসঙ্গে পড়াশোনা করেছি আর কি। তো আমি ওকে বলছিলাম আমরা আসা অবধি তুই বাচ্চাটাকে আটকা, ও খুব সাধারণ মানুষ, ও কেউ না, ও সাধারণ বিমা কোম্পানির কমিশন এজেন্ট। লহরী ম্যাম তখন বলরামের কথা শুনে হাসতে থাকেন। লহরী ম্যাম বলরামকে বলেন, আপনি খুব রসিক মানুষ জানেন তো? বলরাম বলে, মানে? লহরী ম্যাম বলেন, এই যে আপনি কি সুন্দর রসিকতা করছেন, হ্যাঁ ওনার ফাইট দেখে এতটুকু ঠিক বুঝতে পেরেছি উনি আর যাই হোক অন্তত বিমা কোম্পানির কমিশন এজেন্ট নন। তখনই পিকু বলে, পা কে ফাইট করেছে? শিবপ্রসাদ বলে, কেউ না পা, কেউ না। এরপরেই শিবপ্রসাদ বলরামকে বলে, তুই যা চারজনকে তুলে নে, যা আর দেরি করিস না। বলরাম ওখান থেকে চলে যায়। লাড্ডু তার পাকে বলে, পা বলরাম একজন অবতারের নাম তাই না? পরশুরাম বলে, হ্যাঁ বলরামও একজন অবতার। এই বলে লহরী ম্যামকে বিদায় জানিয়ে পরশুরাম ওখান থেকে চলে যায়। আর লহরী ম্যাম হাসতে থাকেন। লহরী ম্যাম মনে মনে ভাবেন, আপনি যে সাধারণ কেউ নন সেটা আমি প্রথম দিনেই বুঝতে পেরেছিলাম, আর আজ আরও নিশ্চিত হয়েছি। এদিকে দেখানো হয় তটিনী ঘর গুছাচ্ছিল, তখনই কলিং বেল বেজে ওঠে। তটিনী ঘরের ভেতর থেকে বলে, এসো, তুমি আসতে একটু লেট করলে কেন বলো তো? সেই কখন বেলা গড়িয়ে গেছে, এখন আবার রান্না করতে হবে, এদিকে ফ্রিজটাও নষ্ট হয়ে আছে, একটা ফ্রিজ কিনতে হবে জানো তো। ছোটকা তখন তটিনীকে বলে, শুধু ফ্রিজ কেন, এয়ার কন্ডিশনার, ল্যাপটপ, দামি মোবাইল, তুই যা চাইবি সেটাই কিন্তু পেতে পারিস। তটিনী বলে, এই কি ছোটকা, দুপুরবেলা তুমি হঠাৎ এখানে? জিৎ মুখার্জি বলে, তোর বাড়িতে খেতে এলাম, খেতে দিবি তো? তটিনী তখন জিৎ মুখার্জিকে বলে, জানো তো রামায়ণে যখন সীতামাকে তুলে নিয়ে গিয়েছিল তখন কিন্তু কেউ রাক্ষস জাতিকে দোষারোপ করেনি, সাধুদেরই বদনাম হয়েছিল, আর তারপরেই সেই সাধুর মুখোশ খুলে আসে। তাই এখন যদি কেউ সাধুর ছদ্মবেশে আসে, আমার তাকে দেখলে রাবণই মনে হয়। জিৎ মুখার্জি বলে, তটিনী। তটিনী বলে, একদম নয়, কোনো চিৎকার করে কথা বলবে না। তুমি কেন এসছো এখানে? তুমি যে আমার বাড়িতে দুপুরবেলা খেতে আসোনি সেটা আমি খুব ভালো করেই জানি। তোমার মতন মানুষ কখন আমার বাড়িতে খেতে আসতে পারে না। তুমি তো নামি দামি রেস্টুরেন্টে খাও তাই না? কত দামি দামি খাবার খাও, কিছুটা খাও আর তার বেশিরভাগই নষ্ট করো। আমাদের সমাজের সমস্যা কি জানো তো? এখানে খুব কম মানুষেরই অনেক টাকা আছে আর বেশিরভাগ মানুষেরই অভাব আছে। তখনই জিৎ মুখার্জি বলে, শোন, তোর কাছ থেকে আমি এত জ্ঞানের কথা শুনতে আসিনি, তোটিনি বলে, তো কি শুনতে এসেছো এখানে, কেনই বা এসেছো? তখনই জিৎ মুখার্জি তটিনীকে বলে, একটা কথা বলতো, তুই কি চেম্বার চালাতে পারিস? তটিনী বলে, তুমি কথা কি করে জানলে? জিৎ মুখার্জি বলে, আমি শুনেছি তুই নাকি একজন প্রশিক্ষণপ্রাপ্ত গুন্ডার হাত থেকে চেম্বার নিয়ে তাকেই মেরে দিয়েছিস। তুই নাকি গুন্ডাদের সাথে খুব ভালো করেই মারপিট করতে পারিস, নির্দ্বিধায় চেম্বার চালাতে পারিস। তুই কে? হ্যাঁ, কে তুই? তটিনী বলে, আমি তোমার এত সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য নয়, তবে একটা কথা জেনে রাখ, যেদিন সব প্রশ্নের উত্তর তুমি পেয়ে যাবে সেদিন তোমার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। জিৎ মুখার্জি বলে, বুঝতে পেরেছি, তার মানে তুই সাধারণ কেউ নস। তটিনী বলে, চুপ, একদম চুপ, একটাও কথা নাই। আমি সাধারণ, আমি শিবপ্রসাদ গাঙ্গুলির স্ত্রী তটিনী গাঙ্গুলি, আমি তানিশা গাঙ্গুলি আর শ্রীহান গাঙ্গুলির মা, এটাই আমার একমাত্র পরিচয়। এখন তুমি এখান থেকে যাও, আমার বাচ্চারা আসবে, আমি চাই না তোমার মতন মানুষের কালো ছায়া তাদের উপরে পড়ুক। তটিনী জিৎ মুখার্জিকে যথেষ্ট অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপরে তটিনী মনে মনে ভাবে, কি কর্ণ চ্যাটার্জি, ভয় পাচ্ছ তাই তো? খুব ভয় করছে তোমাদের। যেদিন তোমরা আমার আসল পরিচয় জানতে পারবে সেদিন তোমরা আরও ভয় পাবে। এদিকে দেখানো হয় শিবপ্রসাদ গাঙ্গুলি বাচ্চাদেরকে নিয়ে বাড়িতে আসে। শিবপ্রসাদ তটিনীকে বলে, তনি, বাড়ির বাইরে দেখলাম বড় একটা গাড়ি, কে এসেছিল বলো তো? তখনই তটিনী বলে, জিৎ মুখার্জি এসেছিল, আমার ছোটকা। শিবপ্রসাদ বলে, জিৎ মুখার্জি হঠাৎ এ বাড়িতে কেন? তটিনী বলে, অপমান করতে। বাড়িতে ফ্রিজ নেই, তাই উনি আমাকে ফ্রিজ দিতে চাইলেন, আবার আয়সীর বিয়ে, এই সব কিছু নিয়েই কথা হচ্ছিল। তখনই শিবপ্রসাদ বলে, উনি হঠাৎ করে ফ্রিজ দিতে চাইলেন কিন্তু কেন? উনি এসব কথা কেন বললেন? তটিনী বলে, ছাড়ো তো, এইসব কথা ছাড়ো, তুমি এত লেট করলে কেন বলো তো? তোমার তো তারও আগে আসার কথা ছিল। তখনই পিকু বলে, জানো মাম্মি আজ স্কুলে কি হয়েছে? আজ স্কুলে ভাইয়ের একজন বন্ধুকে গুন্ডারা তুলে নিতে এসেছিল।
করেছে, তখনই কেউ একজন এসে তাদেরকে বাঁচিয়ে নিয়েছে। তটিনী খুব ভয় পেয়ে যায়। তটিনী বলে, সমাজে কি হচ্ছে এইসব, বল কেন হচ্ছে এরকম? তখনই শিবপ্রসাদ বলে, সমাজে ক্রাইম বেড়ে গেছে, অধর্ম বেড়ে গেছে। তটিনী তুমিও সাবধানে থেকো, আমার সন্তানদের নিয়ে সাবধানে থেকো। এদিকে দেখানো হয় কবির তার বন্ধুদের নিয়ে রেস্টুরেন্টে বসে ড্রিঙ্কস করছিল। আরাধ্যা বলে, কবির এখানে এসব কেন করছো? কবির বলে, আরাধ্যা এখানে অনেক ঘটনা ঘটবে যেটা তুমি কল্পনাও করতে পারছো না। তুমি আজ এখানে এসে ভুল করেছ, চরম ভুল করেছ, এজন্যই তোমাকে এখানে আনতে চাইনি। যাই হোক, এসেছো যখন তখন তামাশা দেখতে থাকো। এই বলে কবির বারবার বলতে থাকে, আসবে কি আসবে না, আসবে কি আসবে না। কবির টস করে আর টসে লেখা আসে সে আসবে। তখনই আরাধ্যা বলে, তুমি কার কথা বলছো, কে আসবে এখানে? তখনই কবির বলে, আসবে পরশুরাম, তটিনী গাঙ্গুলি আর তার বাচ্চারা। আরাধ্যা বলে, তুমি এটা কি বলছো, তুমি কি করে জানলে? কবির বলে, আমি সবকিছু জানি, সব খবর আমার জানা আছে। ওই যে দেখছো এপাশে, ওনার নাম মৃণাল। এই বলে কবির তখন মৃণালের দিকে তাকায়। আরাধ্যা বলে, উনি তো তরিদরার ওই হাউজিং কমপ্লেক্সে থাকে, ওনাকে এখানে? কবির বলে, ওনাকে হাত করে নিয়েছি, টাকা দিয়ে কিনে নিয়েছি, মিডিল ক্লাস ফ্যামিলি তো, চাইলেই কিনে নেওয়া যায়। আরাধ্যা বলে, না, সব মধ্যবিত্তদের কিনে নেওয়া যায় না। তুমি কি পেরেছ পরশুরামকে কিনে নিতে? তটিনী গাঙ্গুলিকে কিনে নিতে পেরেছ?
কাবির বলে, পারিনি, তবে আজ পারব। আজ পরশুরাম নিজের মুখে সবকিছু স্বীকার করবে, স্বীকার করবে তার আসল পরিচয়। তটিনী বলে, তুমি এটা কি বলছো? কাবির বলে, ওদের আসার সময় হয়েছে, তুমি যাও, তুমি গিয়ে মৃণালির পাশে বসো। আরাধ্যা বলে, তুমি এটা কি বলছো কাবির? একজন অচেনা মানুষের পাশে বসে আমি খাবো? কাবির বলে, যেটা করতে বলছি সেটা করো। আরাধ্যা ওখান থেকে সরে যায়। টোটিনিরা রেস্টুরেন্টে আসে। তটিনী 4 প্লেট মাটন বিরিয়ানি অর্ডার করে, কারণ লাট্টু পিকুরা মাটন বিরিয়ানি খাবে। তখনই শিবপ্রসাদ ওয়েটারকে বলে, আচ্ছা, এখানে কি ডাল ভাত পাওয়া যাবে? তটিনী বলে, কি করছো কি? হ্যাঁ, এখানে ডাল ভাত পাওয়া যায় না। ওয়েটারও শিবপ্রসাদকে বলে, না স্যার, এখানে ডাল ভাত পাওয়া যায় না। ওয়েটার ওখান থেকে চলে যায়। তখনই পিকু বলে, পাকে মানুষ করতে পারলাম না। তটিনী বলে, এই তুই চুপ কর, পাকে আর তোকে মানুষ করতে হবে না, তুই বরং নিজে ভালো করে মানুষ হ, বড় হ বুঝলি, বেশি পাকা মেয়ে হয়েছে। শিবপ্রসাদ গাঙ্গুলি তখন তার পরিবারকে নিয়ে বসে আছে। লাট্টুর চোখ যায় কাবিরের দিকে। লাট্টু তার পাকে বলে, পা, ওই দেখো কাবির আঙ্কেল। তখনই তটিনী সহ সবাই কাবিরকে দেখতে পায়। কাবির তখন টোটিনিদের দিকে তাকায়। কাবির উঠে আসে। শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, কি ড্রিঙ্কস করবে নাকি? শিবপ্রসাদ বলে, এখানে বাচ্চারা আছে, প্লিজ। তখন কাবির বলে, ওহো, বাচ্চারা আছে বুঝি। লাট্টু তখন কাবিরকে বলে, আমার পায়ে সব মেডিসিন খায় না। তখনই কাবির ইচ্ছে করেই শিবপ্রসাদ গাঙ্গুলির মাথার ওপরে ড্রিঙ্কস ঢেলে দেয়। আসলে কাবির শিবপ্রসাদ গাঙ্গুলিকে রাগাতে চাইছে, যাতে করে সে কাবিরকে মারতে চড়াও হয়। আর তখনই তটিনী বুঝতে পারে শিবপ্রসাদ গাঙ্গুলি কোনো সাধারণ সহজ সরল মানুষ নয়, বরং তার অন্য পরিচয় আছে। সেটা প্রমাণ করতেই কাবির শিবপ্রসাদ গাঙ্গুলিকে উত্ত্যক্ত করছে। আগামী পর্বে দেখানো হবে তটিনী শিবপ্রসাদ গাঙ্গুলিকে বলে, তুমি ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে এসো। শিবপ্রসাদ গাঙ্গুলি যখন ওয়াশরুমে যায়, তটিনী তখন উঠে দাঁড়ায়। কাবির সহ কাবিরের সব গুন্ডাদের মারতে থাকে। আর টোটিনির মারামারি দেখে শিবপ্রসাদ ওরফে পরশুরাম অবাক হয়ে যায়। টোটিনিও যে সাধারণ কোনো মানুষ নয়, সেটাও জানতে পেরেছে পরশুরাম। তো বন্ধুরা, বুঝতেই পারছ, জমে উঠেছে পরশুরাম ধারাবাহিক। কি হতে চলেছে পরশুরামের আগামী পর্বে? পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ।